শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর অনেকক্ষণ আগেই শুরু করলাম। আর কি বলবো বলো, এই দুই দিন যা গেল, শরীরের পরিস্থিতি মানে এতটাই খারাপ ছিল যে ভিডিও করব সেরকম করে করার মতো কোনো রকম পরিস্থিতি ছিল না। তো কালকে যে ভিডিওটা আমি ছাড়লাম সেটা আমার আগের করা ভিডিও ছিল, মানে ওই রেডি করা ভিডিওটাও আমি ছাড়তে পারিনি। দেখো এরকম এতটাই আমার খারাপ গিয়েছিল শরীর। ওই যে এক থেকে কাপড় চোপড় ধুয়ে তারপরে যে শরীরের অবস্থা হলো, তারপরে আমি বিছানা থেকে মাথায় মনে হয় তুলতে পারি না। কিন্তু যেদিকে আমার ছেলের পরিস্থিতি সেদিকে আমার একই রকম পরিস্থিতি। তো ওরকম করে পরে পুপনকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। তো তখনই কি আর কমে বলো, একটু তো টাইম দিতেই হবে না। তো দুদিন গেল, দুদিন যাওয়ার পরে পুপনেরও শরীরটা ঠিক হলো, আমারও শরীরটা ঠিক হলো। তো তারপরে এই যে আমাদের ব্লগ করা শুরু হলো। তবুও ধরো মানে এতটা যে করতে পারছি সেরকম করে পারছি না। আর দেখতে পেলে যে পা পরিষ্কার করে নিলাম, পাগুলো একটু কেমন ফাটা ফাটা হয়ে গেছে, কোনো রকম যত্ন নিতে পারিনি, সেই জন্য গরম জল দিয়ে শ্যাম্পু দিয়ে ঘষে দেখবে পাটা একদম দারুণ ঝকঝকে তকতকে হয়ে যায়। এইভাবে তোমরাও ট্রাই করতে পারো, তোমাদেরও পায়ের গোড়ালি পা সুন্দর হয়ে যাবে একদম। ঘরে বসে ঘরোয়া পদ্ধতিতে কাজ করে নাও, দেখবে দারুণ হয়ে যাবে। তারপরে চলে আসলাম একদম সন্ধেবেলা, সন্ধেবেলারও পরে আর কি। এই যে দেখো বিছানাটাকেও এখনও ওঠানো হয়নি, কেন বলো তো, পুপন ঘুমিয়েছিল যে সেই বিছানাটা তো একটু বাদে তুলে নেব। তুলে নিয়ে তারপরে পুপনকে খাইয়ে দিয়ে আবার রাত্রে যে ঘুমাবো সেই বিছানাটাও করে নেব। মানে একটা তোলার পরে আরেকটা রেডি হয়ে যাচ্ছে আর কি, এরকম ব্যাপার। এই যে শরীরের আলস্যতা, শরীর চলছে না, ওর জন্যই তো ওরকম আর কি।
তো আর কিছু করার নেই, একভাবেই করতে হচ্ছে আর কি। তো ওই তো তবে কি বলো তো, অনেকটাই শরীর এখন ভালো আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব।